নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের আলোচনার শীর্ষক, ভারত একদা ধর্মনিরপেক্ষ থেকে আজ সাম্প্রদায়িক। একটু ইতিহাস চর্চা করা যাক। ইতিহাস চর্চা করা খুব জরুরি, কারণ যারা ইতিহাস ভুলে যায় তারা ইতিহাসের পুনরাবৃত্তি করে থাকে। আমরা সেই ইতিহাস নিয়ে যত চর্চা করব তত আমাদের আগের ভুলগুলো এবং আগের ঠিকগুলো আমাদের সামনে এসে দাঁড়াবে। সোমনাথ মন্দির গুজরাটের, আমরা সবাই জানি যে সে মন্দির অন্তত তিনবার লুট করা হয়েছে, তিন তিনবার এই মন্দির ভাঙা হয়েছে, প্রচুর সোনা ছিল যা নিয়ে গেছে লুঠেরারা, তখন মন্দিরে সোনা থাকতো। এবং এই লুঠেরাদের মধ্যে যারা লুট করেছে সেই লুঠেরাদের মধ্যে মোগল ছিল, উজবেক ছিল, পারস্যের মুসলমান শাসকেরা ছিলেন, এমনকি ব্রিটিশরাও ছিলেন, তারাও লুট করেছেন। প্রাচীন এই মন্দির তৈরি হয়েছিল কাঠ দিয়ে, যে মন্দিরের কণামাত্র আজ আর অবশিষ্ট নেই। দেশ স্বাধীন হওয়ার পরেই এই মন্দির পুনর্নির্মাণের কথা ওঠে, রেনোভেশন। অ্যাকচুয়ালি রিনোভেশন নয়, গোটা মন্দিরটাই নতুন করে তৈরি করার কথা শেষ পর্যন্ত হয়ে দাঁড়ায়। সদ্য দেশ ভাগ হয়েছে, বিরাট সাম্প্রদায়িক দাঙ্গা হয়ে গেছে, কিছুটা চলছেও তখনও এধারে ওধারে, দাঙ্গার ক্ষত তখনও শুকোয়নি। প্রধানমন্ত্রী নেহেরুর কাছে প্রথম কাজ ছিল এই উদ্বাস্তু সমস্যা মিটিয়ে হিন্দু মুসলমান সাম্প্রদায়িক ঐক্য প্রতিষ্ঠা করা এবং অবশ্যই দেশের শিল্প, বিদ্যুৎ, ইস্পাত ক্ষেত্রের অগ্রগতি চাই। একটা কথা তখন খুব প্রচলিত ছিল, ইস্পাত যোগ বিদ্যুৎ হলো সমাজতন্ত্র। আসলে আপনি সেই সময়কার কথাটা ভাবুন, একটা দেশ, যে দেশ বলেছে যে না, আমরা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করি, আমাদের এখানে যারা থাকবেন থাকবেন, আর পাশাপাশি দেশ ভাগ হয়েছে, তারা বলেছেন মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র চাই। তারা এই কথা বলে মুসলমানদের তাদের দিকে নিয়ে গেছেন। আমাদের এখানে ভারতবর্ষে সেই কথা বলা হয়নি। আমাদের এখানে বলা হয়েছিল যে ঠিক আছে, যারা আলাদা হয়ে যাচ্ছেন, যারা এখানে থাকছেন তারা এখানে থাকছেন। এবং সেই হিসেবে ইনফ্যাক্ট দুধারে যত মুসলমান গেলেন বা রয়ে গেলেন, তার থেকে বেশি মুসলমান আমাদের দেশেই আছেন। এবং এই যে গঠন, পুনর্গঠন, তাদের মধ্যে সম্প্রীতি, আবার অন্যধারে শিল্প, বিদ্যুৎ, ইস্পাত, এই কাজ এগিয়ে নিয়ে যাবার জন্য সমস্ত বিতর্ককে এড়িয়ে দেশের এই শিল্প কাঠামো গড়ে তোলার জন্য নেহেরু তার মন্ত্রিসভায় শ্যামাপ্রসাদ মুখার্জিকেও রেখেছেন, আবার ভি কে কৃষ্ণ মেননের মতন রাশিয়াপন্থী কমিউনিস্ট ছাপ মারা নেতাকেও নিজের রেখেছেন। নিজের সেকুলার চিন্তা ভাবনাকে গোপন করেননি কোনোদিন। আবার হিন্দুত্ববাদের যে ফল্গু ধারা এমনকি কংগ্রেসের মধ্যে বইছিল, তারও যে বিরাট বিরোধিতা করেছেন তাও নয়। ঠিক সেরকম সময়ে ক্যাবিনেটে সোমনাথ মন্দির পুনর্নির্মাণের প্রস্তাব এলো। ক্যাবিনেট বসলো এবং বলল যে এত বড় একটা ব্যাপার। পণ্ডিত নেহেরু কিন্তু সাফ বলে দিয়েছিলেন, পাবলিক মানি মানে সরকারের টাকায় এই কাজ করা যাবে না। হ্যাঁ, সেই দৃষ্টান্ত তখন তৈরি হয়েছিল বলে এখনো পর্যন্ত অন্তত খাতায় কলমে এখনো পর্যন্ত সরকারের টাকায় মন্দির নির্মাণ এখনো পর্যন্ত সম্ভব নয়। সেই দৃষ্টান্ত সেদিন নেহেরু তৈরি করে দিয়ে গেছেন। হ্যাঁ, মোদিজিকে আজকে এখনো বাধ্য হয়ে সেটা পালন করতে হচ্ছে, এখনো এখনো। গান্ধীজি তখনও বেঁচে আছেন, বল্লভভাই প্যাটেল সেখানে গেলেন, কে এম মুন্সি তার সঙ্গে, যিনি নেহেরু মন্ত্রিসভার খাদ্য কৃষি দপ্তরের মন্ত্রী এবং গোঁড়া হিন্দু, আরো কয়েকজন মিলে চলে গেলেন গান্ধীজির কাছে। মোহনদাস করমচাঁদ গান্ধী গুজরাটের মানুষ, সোমনাথ মন্দির গুজরাটের ভারবেলের কাছে, তার উপরে তিনি নিষ্ঠাবান হিন্দু। তিনি সব শুনে বলেছিলেন, সোমনাথ মন্দিরের পুনর্নির্মাণ অত্যন্ত ভালো প্রস্তাব, কিন্তু let the people and not the government bear the expenditure. Let the people, not the government bear the expenditure. মানুষ টাকা দিক, সরকার এই খরচের বোঝা যেন বহন না করে। প্যাটেলরা জানতেন গান্ধীজির ওপরে কথা বলা অসম্ভব, তারা হিন্দু ধনী, এমনকি বিদেশে থাকে ডায়াসপোরা, হিন্দু ডায়াসপোরা, তাদের কাছ থেকে পয়সা তোলা শুরু করলেন।
এমনকি বিদেশি হিন্দু, নেপাল তখন বিদেশি হিন্দু, সেখান থেকেও টাকা এসেছিল। বিভিন্ন রাজন্যবর্গ, যে হিন্দু রাজারা ছিলেন বিভিন্ন জায়গায়, তারা টাকা দিলেন। এরই মধ্যে কাশ্মীরের সমস্যাও চলছে, সেখানেও ব্যস্ত ছিলেন প্যাটেল এবং তিনি এর মধ্যে মারা যাচ্ছেন ডিসেম্বর 1950-এ। এবার এই মন্দির পুনর্নির্মাণের দায়িত্ব নিলেন কে এম মুন্সি। জওহরলাল তাকে চিঠি লিখে জানান যে তিনি এই কাজ সমর্থন করছেন না। I do not like your trying to restore Somnath, it is Hindu revivalism. এক হিন্দু পুনরুত্থানের জন্ম দিচ্ছেন, এর কোনো প্রয়োজন এখন নেই। নেহেরু এই কাজকে হিন্দুত্ব জাগরণের চেষ্টা বলে মনে করতেন। এদিকে কে এম মুন্সিও ছেড়ে দেবার পাত্র নন। তিনি জবাবে নেহেরুকে লিখলেন তার বই পিলগ্রিমেজ টু ফ্রিডম, সেখানে দেখা যাচ্ছে তিনি যা লিখেছিলেন, yesterday you refer to Hindu revivalism, you pointedly referred to me in the cabinet as connected with Somnath. I am glad you did so, for I do not want to keep back any part of my views or activities. I can assure you that collective subconscious of India today is happier with the scheme of reconstruction of Somnath than with many other things that we have done and are doing. আপনি একে হিন্দুত্ব জাগরণ বলছেন, আমি মনে করি না আমরা যা করছি বা যা করে চলেছি তা এক জাতীয় চেতনার জাগরণ, যাতে মানুষ আনন্দিত এবং খুশি। এবং আমি আমার মত লুকিয়েও রাখছি না। কংগ্রেসের অত বড় নেতা হিন্দু মন্দিরের পুনর্নির্মাণকে জাতীয় চেতনার জাগরণ বলেছিলেন, অর্থাৎ সেদিনও আপাত ধর্মনিরপেক্ষতার মধ্যেই সাম্প্রদায়িক চেহারাটা ছিল। হ্যাঁ, তাদের অত জোর ছিল না। কে এম মুন্সির নেতৃত্বে সোমনাথ মন্দিরের পুনর্নির্মাণের কাজ শুরু হলো। মজার কথা দেখুন, নেহেরু বিরোধিতা করছেন প্রকাশ্যেই, এমন নয় যে লুকিয়ে করছেন, চিঠি দিচ্ছেন, এমন নয়, প্রকাশ্যেই বিরোধিতা করছেন। কিন্তু এমনও নয় যে কে এম মুন্সিকে মন্ত্রিত্ব ছাড়তে হচ্ছে, তিনি মন্ত্রীও থেকে যাচ্ছেন। নেহেরুর গণতান্ত্রিক সেকুলার মূল্যবোধ কোন মাপের ছিল একবার ভাবুন। এরপর সোমনাথ মন্দির তৈরি হলো। মুন্সি তৎকালীন রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদকে এই মন্দিরের উদ্বোধনের জন্য ডাকলেন। রাষ্ট্রপতি তাকে ডেকেছেন এবং তিনি একজন ক্যাবিনেট মিনিস্টার। রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ অত্যন্ত গোঁড়া হিন্দু ছিলেন। নেহেরু তার অসন্তোষ প্রকাশ্যেই ব্যক্ত করেছিলেন সেদিন। তিনি রাজেন্দ্র প্রসাদকে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে অনুরোধ করলেন।
বললেন, I confess I do not like the idea of your associating yourself with a spectacular opening of the Somnath temple. This is not merely visiting a temple, but rather participating in a significant function which unfortunately has a number of implications. তিনি বললেন, এটা তো কেবল একটা মন্দিরে যাওয়া নয়, আপনি রাষ্ট্রপতি, এর আরো সুদূর প্রসারী প্রভাব রয়েছে। যে কথা ভেবে এই বর্ণময় মন্দির উদ্ঘাটন সমারোহ থেকে আপনার দূরে থাকাটাই উচিত বলে আমি মনে করি। এরপরেও রাজেন্দ্র প্রসাদ তার কথা শুনেননি। তিনি মন্দির উদ্বোধন অনুষ্ঠানে গিয়েছিলেন। তখনকার সময়ে সে এক বর্ণময় সমারোহ তিনি উদ্বোধন করেন সোমনাথ মন্দির 2রা মে 1951-তে। যখন জানা গেল যে রাষ্ট্রপতি সোমনাথ মন্দির উদ্বোধনের সিদ্ধান্তে অটল, তিনিও পরিষ্কার বলে দিয়েছিলেন, I believe in my religion and cannot cut myself away from it. আমি আমার ধর্মে বিশ্বাস করি এবং তার থেকে সরে আসতে পারবো না। রাজেন্দ্র প্রসাদ পরিষ্কার বলেছেন। কিন্তু এরা প্রত্যেকে যে যার জায়গায় ছিলেন। রাজেন্দ্র প্রসাদ রাষ্ট্রপতিও থাকলেন, কে এম মুন্সি ক্যাবিনেট মিনিস্টারও থাকলেন, নেহরু প্রধানমন্ত্রীও থাকলেন, কিন্তু একটা বিতর্ক চলছে এবং এই বিতর্কের তলায় ফল্গু ধারার মতন এক সাম্প্রদায়িক নোট, একটা সাম্প্রদায়িক সুর কিন্তু বেজে চলেছে। কিন্তু তখন নেহেরু প্রত্যেক মুখ্যমন্ত্রীকে একটা চিঠি লিখে জানালেন। আচ্ছা, মুখ্যমন্ত্রীকে নেহেরু কিন্তু নিয়ম করে দেশের প্রত্যেক মুখ্যমন্ত্রীকে চিঠি লিখতেন, তার একটা সংকলনও আছে, খুব ইন্টারেস্টিং সেই সংকলন, বিভিন্ন বিষয়ে লিখতেন। এরকম নয় ইনস্ট্রাকশন দিতেন, উনি যেটা মনে করতেন সেটাও বলতেন, ইনস্ট্রাকশন শুধু নয়, কি করতে হইবে তা নয়, আরো অনেক কিছু ওনার মতের, ওনার ইচ্ছের কথাগুলো বলতেন। তো সেখানে উনি লিখলেন, it should be clearly understood that, মানে এরকম নয় যে মুখ্যমন্ত্রীদের একটা সার্কুলার দিয়ে দিলেন, এই কেউ যাবেন না, কেউ ইয়ে করবেন না, কেউ সাজ না, এরকম না। একটা চিঠি লিখলেন, যে চিঠিটা উনি বিভিন্ন বিষয়ে লিখতেন, সেগুলো মানতেই হবে এমন নয়, আবার সেগুলো জানানোর জন্য। It should be clearly understood that this function is not governmental and the government of India has nothing to do with it. We must not do anything that comes in the way of our state being secular. This is the basis of the constitution and the government, therefore, should refrain from associating themselves with anything that tends to affect the secular character of the state. তাতে কি হয়েছিল? গুজরাটের মুখ্যমন্ত্রী, গুজরাট সরকার দূরে থেকেছিলেন না, থাকেননি। কারণ এই চিঠিগুলো নির্দেশনামা ছিল না, সার্কুলার ছিল না, এই চিঠিগুলো ছিল এক ধরনের ডিসকাশন। উনি বলছেন যে এটা ভালো, এটা করা উচিত, এটা করা অনুচিত।
পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে এই অনুষ্ঠান কোনোভাবেই সরকারি নয়, অতএব তিনি বলছেন যে এমন কিছু যেন না করা হয় যাতে দেশের সাম্প্রদায়িক সৌভ্রাতৃত্বের ক্ষতি হয়। অক্টোবর 1963-তে, যে মেতে এই ঘটনা ঘটছে, অক্টোবর 1963-তে নেহেরু চলে গেলেন ভাকরা নাঙ্গল ড্যাম উদ্বোধন করতে। আমাদের প্রথম ড্যাম, যেখানে আমাদের প্রথম বিদ্যুৎ উৎপাদন হবে। 17ই নভেম্বর 1955-তে এই বাঁধের কাজে প্রথম বালু সিমেন্টের ঝুড়ি তিনিই বহন করেছিলেন। উদ্বোধনের দিনে তিনি বলেছিলেন, "This dam has been built with the unrelenting toil of man for the benefit of mankind and therefore is worthy of worship." এটাই সেই পুণ্যভূমি, এটাই সেই জায়গা যেখানে আমরা প্রার্থনা করতে পারি, পুজো করতে পারি। May you call it a temple or a gurudwara or a mosque, it inspires our admiration and reverence. মানুষের শ্রমে মানুষের জন্য গড়ে ওঠা এই ভাকরা নাঙ্গল বাঁধ এক উপাসনা স্থল। আপনারা একে ইচ্ছে মতো মন্দির, গির্জা বা মসজিদ বা গুরুদ্বারা বলতেই পারেন। উনি ছিলেন রাষ্ট্রনেতা, যিনি রাষ্ট্রকে ধর্ম থেকে বিযুক্ত রাখতে চেষ্টা করছিলেন। ছিল, সেদিনও ছিল, সাম্প্রদায়িকতা ছিল, কিন্তু তাকে উনি দুহাত দিয়ে ঢেকে রেখেছিলেন। একটা বিরাট সেকুলার, একটা বিরাট অসাম্প্রদায়িক একটা তৈরি হয়েছিল, একটা অ্যাম্বিট, একটা এরেনা তৈরি হয়েছিল। আর আজ আমাদের রাষ্ট্রনেতা লজ্জা ঘেন্না ভুলে ভূমি পূজন, মন্দির উদ্বোধন, কুম্ভ মেলায় চান থেকে শুরু করে যাবতীয় ধর্ম কর্ম প্রকাশ্যেই করছেন, 36টা ক্যামেরা সামনে রেখে করছেন, লাইভ সেগুলোকে টেলিকাস্ট করা হচ্ছে। প্রত্যেকটা হিন্দু রিচুয়ালস পালন করছেন, সেগুলোকে লাইভ দেখানো হচ্ছে। এবং তিনি হয়ে উঠতে চাইছেন যেটা, সেটা হচ্ছে হিন্দু হৃদয় সম্রাট, ভারতের নয়, হিন্দু হৃদয় সম্রাট, যা সেকুলার রাষ্ট্র ধারণার বিপরীতে, যা রাষ্ট্রপ্রধানের কাজ নয়। সম্পূর্ণ রাষ্ট্র তার সর্বশক্তি নিয়ে রাম জন্মভূমি ভূমি পুজোয় উদ্বোধনে সামিল হয়েছে। অথচ আমাদের সংবিধানের ঘোষণাপত্রে আমরা এখনো সেকুলার, আমরা এখনো ধর্মনিরপেক্ষ। এই পরিবর্তনের ধারাটা শুরু থেকে একটু দেখে নিন। নেহরুর সময় রাষ্ট্র জাতীয়তাবাদী তো ছিলই, হ্যাঁ, ন্যাশনালিস্ট ছিল। সেই জাতীয়তাবাদ ছিল কংগ্রেসের, যারা স্বাধীনতার লড়াই চালিয়েছিল, জেলে গিয়েছিল, মার খেয়েছিল। অবশ্যই নেহেরু বাম মনস্ক ছিলেন, কিন্তু তা বলে মূলত আন্তর্জাতিকতাবাদে বিশ্বাসী কমিউনিস্ট এমনও তো নয়। তিনি ধর্মনিরপেক্ষ ছিলেন, দেশের কাঠামো ধর্মনিরপেক্ষ ছিল, ঘোষিতভাবে দেশকে গড়ে তোলা হচ্ছিল সমাজতান্ত্রিক ধাঁচে, তার ভাষায় সোশ্যালিস্টিক প্যাটার্ন অফ সোসাইটি। রাষ্ট্র তার দায়িত্ব, শিল্প স্থাপন করছিল, বিদ্যুৎ, ইস্পাত, কোর সেক্টরে রাষ্ট্রের ভূমিকা ছিল বিরাট, এবং পাশে এসে দাঁড়িয়েছিল সমাজতান্ত্রিক দুনিয়া।
আবার পাশাপাশি বিড়লা, টাটাদের মতো শিল্পগোষ্ঠীও তাদের কাজ করছিলেন। মিক্সড ইকোনমি বললেও তাতে রাষ্ট্রের গুরুত্ব ছিল বেশি। শিক্ষা, স্বাস্থ্য, সেচ ইত্যাদি ক্ষেত্রে রাষ্ট্র এক ওয়েলফেয়ার স্টেটের ভূমিকা পালন করছিল। জায়গায় জায়গায় তৈরি হচ্ছিল নতুন নতুন সমস্ত প্রতিষ্ঠান, কোথাও আইআইটি তৈরি হচ্ছে, কোথাও হাসপাতাল তৈরি হচ্ছে, বিরাট বড় গবেষণাগার তৈরি হচ্ছে। প্রথম কম্পিউটার চলে এলো আমাদের কলকাতায়, আইএসআই, এই সমস্ত হচ্ছে। এবং সেগুলো নিয়েই, সেগুলো আজ যা যা হয়েছে সেগুলোই আমরা এখনো চালাচ্ছি, সেগুলোই আমাদের এখনো পর্যন্ত জায়গা। এক বিরাট পরিসর নিয়ে যেতে পেরেছিলেন তিনি, পশ্চিমে শিক্ষায় শিক্ষিত নেহেরু। এরপর সংক্ষিপ্ত সময় লাল বাহাদুর শাস্ত্রী, রাষ্ট্রের চেহারার বিশেষ কিছু ফেরবদল হয়নি খুব কম সময়ের জন্য। কেবল কৃষক পরিবার থেকে উঠে আসা শাস্ত্রীজি জয় জওয়ান জয় কিষাণ নারা দিয়ে, একটা স্লোগান দিয়ে কৃষকদের সমস্যাগুলোকে খানিকটা আরো সামনে আনার চেষ্টা করেছিলেন। হ্যাঁ, তখন থেকে কৃষকদের একটা ভূমিকা অন্তত দেখা যাচ্ছিল যে কৃষক নেতারা একটা গুরুত্ব পেতে শুরু করলেন, বেশি গুরুত্ব পেতে শুরু করলেন। এরপর ইন্দিরা গান্ধী, জাতীয়তাবাদ তখনও পশ্চিম ঘেঁষা, উদার চিন্তা, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা তিনি নিয়ে এলেন, সংবিধানের ঘোষণাপত্রে জুড়ে দিলেন। আমাদের সংবিধান ধর্মনিরপেক্ষ ছিল না এমন নয়, শুরু থেকেই তা ধর্মনিরপেক্ষ, ছত্রে ছত্রে ধর্মনিরপেক্ষ। কিন্তু আলাদা করে প্রিএম্বলে তিনি ধর্মনিরপেক্ষতা শব্দটাকে, সেকুলার শব্দটাকে জুড়ে দিলেন। ব্যাংক ন্যাশনালাইজেশন করলেন, কয়লা খনি ন্যাশনালাইজেশন করলেন এবং সেই সমাজতান্ত্রিক চিন্তার বহিঃপ্রকাশ হলো। 1971-এর যুদ্ধ হলো, বিরাট যুদ্ধ, কিন্তু তা উগ্র জাতীয়তাবাদকে প্রশ্রয় দেয়নি। ঘর মে ঘুষকার মারেঙ্গে গোছের নির্বোধ স্লোগান ওঠেনি, কিন্তু গণতান্ত্রিক মূল্যবোধের বেশ পতন হয়েছিল। জরুরি অবস্থা জারি তার অন্যতম নিদর্শন। নজর রাখা চারধারে, সেটাও একটা বিরাট ব্যাপার ছিল। ভীষণভাবে একটা ভিজিলেন্স তৈরি শুরু হলো ওনার সময় থেকে। এবং উনি ধর্মনিরপেক্ষতাকে সংবিধানে আনলে কি হবে, ধর্মকে ব্যবহারের চেষ্টাও চালিয়ে যাচ্ছিলেন পাশাপাশি। নিজেও আজ এই স্বামীজি তো কাল সেই যোগীজি করে বেড়াতেন। আবার মুসলিম ভোট ব্যাংকের দিকেও নজর ছিল। নসবন্দি থেকে ঘোষণা করেও সরে এসেছিলেন শেষ পর্যন্ত, যদিও তার দায় তাকেই নিতে হয়েছিল। ওনার পরে রাজীব গান্ধী এলেন, ওই সমাজতন্ত্র নিয়ে খুব কনভিন্স নিজেই ছিলেন না। ইনফ্যাক্ট খোলা বাজারের দিকে খানিক এগোচ্ছেন, খানিকটা পিছোচ্ছেন, এরকম চলছিল একটা জাতীয়তাবাদ। আবার ফিরে গিয়েছিল তার পুরনো জায়গায়। জাতীয়তাবাদ নিয়ে আর কেউ মাথা ঘামাচ্ছিল না। কিভাবে উন্নতি হবে, কিভাবে বিকাশ হবে, কিভাবে মানুষের কাছে যে উন্নয়নের জায়গাগুলো পৌঁছবে। উনি বলছেন যে আমরা 1 টাকা ঢাললে গ্রামে গিয়ে পৌঁছয় 10 পয়সা, 5 পয়সা।
তো এই মধ্যিখানটা ঠিক করা, এই সব উন্নয়নের কথা হচ্ছে, এইসব ঘর মে ঘুসকে মারেঙ্গে ইত্যাদি ব্যাপার স্যাপার ছিল না, সেসব নিয়ে বিশেষ বিশেষ একটা কথাবার্তা ছিল না। গণতন্ত্র মোটের ওপরে ঠিকঠাক ছিল, কিন্তু ধর্মনিরপেক্ষতা নিয়ে বেশ ঘেটে গেলেন। রাম জন্মভূমির তালা খোলা হলো, মাচান বাবার কাছে যাওয়া হলো, শাহবানু মামলা নিয়ে গড়িমসিতে বোঝা গেল তিনি ধর্মের তাস খেলতে নেমেছেন বটে, কিন্তু সে তাস তার আয়ত্তে নেই, কারণ সে তাস তো খেলতে জানে আরএসএস, বিজেপি, ততদিনে তারা সেই তাস হাতে নিয়ে নিয়েছে। তিনি আসলে রাজনীতির কোনো পাঠ না পড়েই ময়দানে নেমেছিলেন। এরপর মূলত সোনিয়া গান্ধীর ব্যাকডোর শাসন, পেছনে সোনিয়া গান্ধী, সামনে অন্য কেউ। মধ্যিখানে একটা সময় গেছে নরসিমা রাওয়ের। গণতন্ত্র বরকরার, সমাজতন্ত্র না, বাজার, তাই নিয়ে ঘরের মধ্যে কোন্দল, একদিকে বামেরা, অন্যদিকে চিদম্বরম, মনমোহন। কিন্তু এর আগে নরসিমা রাও বাজারের দরজা খুলে দিয়েছেন, আর তো সেটাকে আটকানো যাবে না। মনমোহন সিং তখন পেছন থেকে চালাচ্ছেন, এখন সামনে এসে গেলেন। কিন্তু বামেদের চাপে আবার 100 দিনের কাজ, শিক্ষা ইত্যাদি নিয়ে বামঘাসা প্রকল্প, মানে বামঘাসা বলতে সোশ্যাল সিকিউরিটির কিছু ব্যাপার, যেগুলো আমরা যদি ইউরোপীয় দেশগুলোকে দেখি সেখানেও ওই একইভাবে বাজার টাজার সব খোলা, সব ঠিক আছে, কিন্তু আবার সোশ্যাল সিকিউরিটির একটা জায়গা সেখানে আছে, যা আজকে ট্রাম্প তুলে দেওয়ার চেষ্টা করছে, সেটা আলাদা আলোচনা। অন্যদিকে পাবলিক সেক্টর আন্ডারটেকিং বেচে দেওয়া শুরু হলো ওনার সময়। বলাই যায় যে সোনিয়া গান্ধীর ক বছরে প্রতিটা মাসে বাজার অর্থনীতি আর সমাজতান্ত্রিক ধারণার লড়াই চলছিল, শেষমেশ বাজার কিন্তু জিতে যায়। ধর্মনিরপেক্ষতা, খানিক মুসলিম তুষ্টিকরণকে নিয়ে চললেও মোটামুটি ঠিকঠাক ছিল। জাতীয়তাবাদ তখন আয় মেরে বতন কে লোগ, ওই 26শে জানুয়ারি, 15ই আগস্ট ইত্যাদির মধ্যে তখনও সীমাবদ্ধ। এবার নরেন্দ্র মোদীর প্রথম টার্ম এলো। আমি মধ্যিখানের ছোট ছোট টার্মগুলোর কথা বলছি না, তাদের খুব বিরাট প্রভাবও ছিল না। নরেন্দ্র মোদীর প্রথম টার্ম এলো। প্রথম টার্ম ছিল সিনেমা ট্রেলার। সাংবাদিকরা প্রায় খোঁচাতেন, কই রাম মন্দির কি হলো, 370 ধারা কি হলো, ইউনিফর্ম সিভিল কোড কি হলো। আমরাও ভাবছিলাম এসব করতে পারবে না, ফালতু বাওয়াল দিয়েছে। না, ওনারা খুব ধীরে ধীরে এগোচ্ছিলেন, জমি তৈরি করছিলেন, এমন একটা জমি যেখানে বিরোধিতার জায়গাও যেন না থাকে, মানে দেশের হিন্দু মেজরিটিকে পোলারাইজড করে এমন একটা জায়গায় নিয়ে আসা যেখানে সেই ভোটেই নির্ধারিত হয়ে যাবে সরকারের চেহারা। সেই কাজ মোটামুটি শেষ। 370 ধারা তুলে দিলেন, আবার ফিরে এসে বাম আর তৃণমূল ছাড়া বিরোধিতা কোথায়? কেজরিওয়াল সেদিনেই সমর্থন জানিয়েছিল, আজ টের পেয়েছেন কত ধানে কত চাল। কংগ্রেসের গলা ছিল খাদে, এক বিভ্রান্তির মধ্যে। ওনাদের ধারণা এক সফট হিন্দুত্ব না খেললে ওনাদের রাজনৈতিক অস্তিত্ব সংকটে পড়বে, তাই অনভ্যস্ত হাতে মন্দিরে গিয়ে শিবের মাথায় জল ঢালছেন রাহুল গান্ধী। জানেনই না যে ওনার এই স্কুলের প্রিন্সিপাল হলেন নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী, মাথায় ভস্ম মেখে তিনি এসে হাজির হয়ে যাবেন, কোথাও ম্যাচ করবেন, দাঁড়াবেনই না।
একই ব্যাপার তিন তালাক নিয়ে বামেরা তৃণমূল ছাড়া বাকিরা প্রায় গলায় তোলেনি। এক অভিনেত্রী নুসরাত কি সব বলেছিলেন, মমতা সেদিনই বলেছিলেন ওটা দলের মত নয়। এবার আসুন রাম মন্দিরে। কংগ্রেস ভোট হারিয়ে ফেলার ভয়ে দেশের পুনর্গঠন, হাতির দাঁত, ব্যাঙের মাথা কি সব বলে যাচ্ছেন, বলেছেন, এখনো ঠিক করে বলতে পারছেন না কি হলো ব্যাপারটা। কারোর গলাতেই রাম মন্দিরের বিরোধিতার সুর নেই। প্রধান বিরোধী দলের মাথারা যদি মনে করেন যে এই রামলালার ভূমি পূজন, মন্দির প্রাণ প্রতিষ্ঠা দেশের ঐক্য সংহতিকে শক্তিশালী করবে, তাহলে অন্যেরা আর কি বলবে? মুলায়ম চুপ ছিলেন, লালু চুপ এখনো, এসপি, বিএসপি, তেলেগু দেশম, বিজেডি সবাই দলের এক হিরণময় নীরবতা, তারা সবাই জল মাপছেন বসে বসে। হিন্দু ভোট ব্যাংকে ধস নামার ভয়ে চুপ করে বসে আছেন বা মৃদু সমর্থন জানাচ্ছেন। কিছুদিন আগে র্যাডিক্যাল লিবারেলদের চোখের মণি কেজরিওয়াল দুহাত তুলে সমর্থন জানিয়ে দিলেন ভূমি পূজনকে, মন্দির স্থাপনাকে। আজ আমও গেছে, ছালাও গেছে। সিপিএম, সিপিআই, কংগ্রেসের সঙ্গে জোট করে নতুন ভারত নির্মাণের স্বপ্ন দেখছেন। রাম মন্দির থেকে 370 ধারা থেকে তিন তালাক, বিজেপি সরকার যাই করছেন, দেশের প্রধান প্রধান বিরোধী দলে তার বিরুদ্ধে জোরালো কোনো প্রতিবাদই নেই। প্রায় বিনা বিরোধিতায় চলছে এক প্রবল ক্ষমতাশালী মোদী সরকার। কাজেই মোদি 2, মোদি 3 জমানায় ধর্মনিরপেক্ষতাকে গড়ের মাঠের ধারে কাছেও দেখা যাচ্ছে না। গণতন্ত্র আরএসএস বিজেপির মতো করেই চলছে। বিরোধিতা করলেই বলতি বন্ধ, জেলে ঢুকিয়ে দেওয়ার হুমকি, গণতান্ত্রিক ধারণাগুলো কবর দেওয়া হচ্ছে একে একে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো লুট হয়ে যাচ্ছে, নড়বড়ে হয়ে যাচ্ছে, জাতীয়তাবাদ তার তুঙ্গে উঠে আছে। কিছু বললেই দেশ খতরে মে হ্যায়, হিন্দু খতরে মে হ্যায়। এক নতুন হিন্দু জাতীয়তাবাদের জন্ম হয়েছে, এক নতুন জঙ্গি জাতীয়তাবাদের জন্ম হয়েছে। প্রশ্ন করলেই অনায়াসে বলা হচ্ছে আপনি দেশদ্রোহী, চলে যান পাকিস্তানে, চলে যান বাংলাদেশে। সে আপনি মোদিজির মার্কশিট নিয়ে প্রশ্ন করলেও কোনো প্রশ্ন নয়, বাংলাদেশের প্রধানমন্ত্রী পালিয়ে এসে আমাদের দেশে আশ্রয় পেয়েছেন কিনা অন্তত এইটা তো বলুন প্রধানমন্ত্রী, সেটাও প্রধানমন্ত্রী বলেন না। আর যদি এই প্রশ্ন কেউ করে তাকে বলা হচ্ছে আপনি বাংলাদেশে চলে যান। এই জামানা চলছে। আর সেই সাম্প্রদায়িক রাজনীতির দ্বিতীয় তৃতীয় অধ্যায়ে এসে আরএসএস বিজেপির প্রোপাগান্ডা আরো পরিষ্কার। ইংরেজদের সঙ্গে লড়াইয়ে যে বীর স্বাধীনতা সংগ্রামীরা জেলে গেল, লাঠি গুলি খেলো, প্রাণ দিল, তারা নন, তারা এখন ফালতু, বকওয়াস, বেমানান। যারা লড়েছিলেন মুসলমান নবাব সম্রাটদের বিরুদ্ধে, দেশ জুড়ে মধ্যযুগের যত হিন্দু রাজগাথা সেসব একে একে বেরিয়ে আসছে ঝোলা থেকে, পরিকল্পিতভাবে সেসব আসছে সিনেমার পর্দায়। মুসলমানদের কচুকাটা করে কখনো মারাঠা, কখনো রাজপুত, কখনো চোল, কখনো আইর, রাজপুত্রদের কল্পকাহিনী হয়ে উঠছে ইতিহাস।
সেসব ছবি দেখতে হলে হলে গেলেই বুঝতে পারবেন কতটা ঘৃণা বর্ষণ হচ্ছে আর উন্মাদনা তৈরি করা হচ্ছে। হলের বাইরে এসে তাদের মনে হচ্ছে তারাও সেই মুসলমান শাসিত শোষিত এক রাজপুরুষ, কাজেই এক ট্রেনের ডাব্বায় এক বৃদ্ধ মুসলমানকে পেলে বীরত্বের আস্ফালন দেখছি আমরা। নেহাতি ফকির তাড়া করে বেঁধে পেটানো হচ্ছে, বল জয় শ্রীরাম, বল জয় শ্রীরাম। হ্যাঁ, আমরা নিখাদ অসাম্প্রদায়িক ছিলাম না কোনোদিন, কিন্তু এক সৌহার্দ্য ছিল, এত ঘৃণা ছিল না। 1947 থেকে 2025 আস্তে আস্তে সব সৌহার্দ্যের সুতোগুলো ছিঁড়ে এক প্রবল ঘৃণার আবহ তৈরি হয়েছে। আমরা জানি এটা দ্বিতীয় অধ্যায়, এবং আমরা জানি এও তৃতীয় অধ্যায় আসছে, তার কথাও জানি। সেখানে কি হবে তাও আমরা টের পাচ্ছি। তার আগেই এই উন্মাদ সাম্প্রদায়িক শক্তিকে আটকাতে হবে। কিভাবে আটকাতে হবে ভাবুন, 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 একটা রাস্তা তো বেরোবই। ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার।